আমার দেহ আমার সিদ্ধান্ত, আমার হাত মুখ পা দিয়ে যা ইচ্ছা তাই করবো। আমি কি বিবস্ত্র হয়ে জনসমক্ষে যাব? আমার দেহ তাই সেটা আমার সিদ্ধান্ত। ব্যক্তিগত স্তর কোন জায়গায় নিয়ে গেল আমাদেরকে চিন্তা করতে হবে। এবার চলে আসি পারিবারিক লেভেলে। পুরুষ হয়ে গেল নারীর প্রতিপক্ষ, হাজবেন্ডের বিরুদ্ধে আমরা এখন ফৌজদারি মামলা করব সেই ম্যারিটাল রেপ নিয়ে। এই যে দাম্পত্য কলহে আরেকটা নতুন ইস্যু কিন্তু ঢুকিয়ে দিলেন, এটার শত্রু হয়ে গেল হাজবেন্ড। এবার আসেন সম্পদের যতটুকু আমরা পাওয়ার কথা ছিল ওটাই পাই না নারীরা। বাবা এবং ভাইয়ের সাথে সেটা নিয়ে কিন্তু অনেক ভাইদের সাথে অনেক ধরনের কলহ আছে। এখন আপনি আমাকে আরো এক ডিগ্রি বাড়িয়ে দিলেন, মানে পরিবারে হাজবেন্ড, ভাই, বাবা সবাই আমাকে আমার শত্রু হলো। এবার চলে আসি সমাজ লেভেলে, সেখানে কি হলো, পতিতাবৃত্তিকে করে দিলেন আপনি লিগাল পেশা হিসাবে। একদিকে স্বামীর বিরুদ্ধে আমরা দিব ফৌজদারি মামলা মেরিটাল রেপের, বেচারা কেন তখন সংসার করতে যাবে, উনি তো পতিতালয়ে চলে যাবেন, সেখানে তো আর মামলা খাওয়ার কোনো ভয় নাই। এবং ইদানিং আমাদের অনেক ছাত্রীদেরকে আমরা বিভিন্ন হোটেলে দেখা যায় ধরা পড়ছে পুলিশের কাছে, এটাকে যখন আপনি লিগাল করে দিলেন তারা পার্ট টাইম টিউশনির মতো এটাতে চলে যাবে, তখন কোনভাবে সামাজিক নৈতিকতার জায়গাটিকে আমরা ধরে রাখবো? ব্যক্তিগত লেভেল, পারিবারিক লেভেল, সামাজিক লেভেল ক্লিয়ার। এবার চলে আসলাম আমি রাষ্ট্রীয় লেভেলে। এটি একটি ইহজাগতিক মানে প্রতিষ্ঠান, অবশ্যই তাই, তাদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে শুধু রাষ্ট্র কেন, ধর্ম ছাড়া কোনো প্রতিষ্ঠান টিকে থাকতে পারে না। এবং দুঃখজনক, তারা বলেছে সংবিধান থেকে নৈতিকতা এবং শালীনতা শব্দ দুটো বাদ দিতে হবে, বাকি আর থাকলো কি আমাদের? দেখেন আসন বাড়িয়ে, মানে যে আপনারা দেখবেন যে তিনশো আসনকে বাড়িয়ে ছয়শো আসন করতে বলেছে, হ্যাঁ, তার মানে কি মমতাজ এবং শমী কায়সারদের সংখ্যা আরো বাড়বে। এটা কোয়ান্টিটেটিভ ডেভেলপমেন্ট এবং এটা I wash, যেটা আমি বলেছি যে স্থান পরিবর্তন করে সংখ্যা বাড়িয়ে আসলে কোনো ধরনের নারীর ক্ষমতায়ন অবশ্যই হয় না, সেটা গুণগত মানে ইয়ে হতে হবে। যেমন গত পার্লামেন্ট বা গত পনেরো বছরের পার্লামেন্টে আমাদের প্রধানমন্ত্রী, স্পিকার, আমাদের বিরোধী দলীয় নেত্রী, তারা সবাই নারী ছিলেন। আমরা কি দেখলাম, একজন নারী নেতৃত্ব ফ্যাসিবাদের অনেক পুরুষ ফ্যাসিস্টকেও তিনি ছাড়িয়ে গেছেন। তো সুতরাং সংখ্যা ভিত্তিক এবং পজিশন ভিত্তিক কাউকে বসালে সেটা ক্ষমতায়ন বলা যায় না। এবং লাস্ট যেটা বলা হলো মৃত্যুদণ্ড বাতিল করতে হবে। তার মানে কি দাঁড়ালে, একেবারে সাজাই আমরা ব্যক্তিগতভাবে আমি স্বেচ্ছাচারী হয়ে উঠতেই পারি, সামাজিক মূল্যবোধ এবং ধর্মকে আমি তোয়াক্কা না করতেই পারি, এবং যত বড় অপরাধ হোক আমাকে মৃত্যুদণ্ড দেওয়া যাচ্ছে না। সুতরাং এর চেয়ে বড় অরাজক অবস্থা আর কি হতে পারে? সুতরাং এখনই সময় আমাদেরকে এই সংস্কারগুলোর প্রতি এবং এই কমিটির প্রতি অবশ্যই ন্যায্য সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে।